وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا من سيئات أعمالنا.
হয়েছে হয়েছে ই করার দরকার নেই, এমনি ভালো আছে।
من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال تعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জিজ মুহতারাম সম্মানিত মুসল্লি ইকরাম, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক বছর পর আবারও হাসামদিয়া দক্ষিণ পাড়ার যুব সমাজের উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন করার তৌফিক দান করছেন এবং ওলামা ইকরামকে দাওয়াত করে আল্লাহ তাআলা এত বড় একটা আয়োজন আল্লাহ তাআলা করার তৌফিক দান করছেন। এই জন্য সকলে শুকরিয়া বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দ্বীনের কথা, বরত্বের কথা যেখানে বলা হয় সেখানে আল্লাহ তাআলা খাস রহমত নাজিল হয়, বর্ষিত হয়। দ্বীনি জলসা, দ্বীনে মজলিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি জান্নাতের বাগান দেখতে চাও তাহলে বলে যেখানে দ্বীনি আলোচনা হয়, যেখানে আল্লাহ তাআলার জিকির হয়, ওই সমস্ত মজলিসে তোমরা বেশি থেকে বেশি যোগদান করো। অর্থাৎ যেখানে আল্লাহ তাআলার বরত্বের কথা বলা হয়, যেখানে আল্লাহ তাআলার প্রশংসার কথা বলা হয়, যেখানে আল্লাহ তাআলার দ্বীন আলোচনা করা হয়, ওই জায়গাটা, ওই স্থানটা আল্লাহ তাআলা তার খাস রহমত দিয়া আল্লাহ তাআলাকে যে ফেরেশতা আছে যারা চারিদিকে বেষ্টনে দিয়ে রাখে। এজন্য দ্বীনি মজলিস, দ্বীনি জলসা আমাদের হাতে যাদের সময় আছে, যাদের কোনো কাজ কাম নাই, আমরা সকলে প্যান্ডেলের ভিতরে এসে বসে কিছু দ্বীনের কথা শুনি। কথা যে ব্যক্তি বলুক না কেন, যদি সেটা আল্লাহ তাআলার কথা হয় তাহলে সেই কথাগুলো শোনা সকলেরই জিম্মাদারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একটা জিন্দেগি দান করেছেন, দুনিয়ার জিন্দেগি। দুনিয়া একটা সময় আমি আপনি ছিলাম না, এখন আছি, আর একটা সময় দুনিয়ায় থাকবো না। এই আসা যাওয়ার মাঝখানে আল্লাহ তাআলা কিছু সময় আমাকে আপনাকে হাদিয়া দিচ্ছেন, গিফট করছেন, যে সময়টা আমাকে আপনাকে নেক আমল করে আমাকে আপনাকে দুনিয়ার বুক থেকে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। দুনিয়ার জায়গা হলো ধোকার জায়গা, দুনিয়া তোমাদেরকে ধোকা দেবে, দুনিয়ার পিছে তোমরা ছুটবে না। তোমাদেরকে আমি আল্লাহ তাআলা যে হুকুম আহকাম দান করছি, তোমরা সেই হুকুমের উপর তোমরা সকলে চলবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা হায়াত দিচ্ছেন, এই হায়াতটা যখন শেষ হয়ে যাবে, আমার আপনার শরীর থাকবে ঠিক, কিন্তু ভিতর থেকে যে সময় রুহুটা বাহির হয়ে যাবে, আল্লাহ তাআলা সেই সময় আমার আপনার যে সময় আল্লাহ তাআলা আমার আপনার মাঝখান থেকে রুহুটা বাহির করে নেবেন, আমার আপনার নাম পরিবর্তন হয়ে যাবে, আমার আপনার নাম চেঞ্জ হয়ে যাবে, তখন আমার নাম থাকবে আর একটা।
মানুষ তখন মানুষ তখন আমাকে মৃত বলবে, মানুষ আর আমাকে তখন জীবিত বলবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে হায়াত দান করেছেন, এই হায়াতের জিন্দিগি থেকে অল্প কিছু সময় যদি আল্লাহ তাআলার রাস্তায় যদি আমি আপনি কাটাইতে পারি, তাহলে এই হায়াত আল্লাহ তাআলা এত বরকত দান করবে যে আমার জিন্দিগি আল্লাহ তাআলা সফলতা দান করবেন। আমার আপনার দিনের ভিতর চব্বিশটা ঘন্টা সময়, এই সময়ের ভিতরে আল্লাহ তাআলা যেই সময় আমাকে আপনাকে দান করেছে, এই সময়ের ভিতরে চব্বিশ ঘন্টা, একদিনই চব্বিশ ঘন্টা, এই সময়ের ভিতরে যদি কিছু সময় আল্লাহ তাআলা দিনের রাস্তা আমি আপনি কাটাইতে পারি, আল্লাহ তাআলা প্রতিটা সেকেন্ডের বিনিময়, প্রতিটা মিনিটের বিনিময়ে আল্লাহ তাআলা লক্ষ লক্ষ নেকি আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার কথা মনে করো না, তোমাকে আমি অযথা সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা হায়াত নামে আল্লাহ তাআলা দৌলত দিয়েছেন। এই হায়াত এই সময় শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি বান্দা কথা মনে করো না, আমি আল্লাহ তাআলা তোমাকে অযথা বানাইছি। ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি অবশ্যই আমার কাছে প্রত্যয়ন করবা, আমার কাছে তুমি ধরা দিবা। আমাকে আল্লাহ তাআলা যে হায়াত দান করেছেন, এই হায়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটি ইবাদতের নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা দান করেছেন। প্রিয় ভাই মুসলমানেরা, চব্বিশ ঘন্টার ভিতরে আল্লাহ তাআলা আমার আপনার জন্য ফজরের নামাজকে ফরজ করেছেন। আবার ফজরের নামাজ যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দীর্ঘ একটা লম্বা সময় আল্লাহ তাআলা দান করেছেন। আবার আসর যখন শেষ হয়ে যাবে, জোহর থেকে আসর পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার কাজ করার জন্য, দুনিয়া যত হালাল কাজ আছে সমস্ত করার জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে একটা সময় দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ইযা বিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এই আয়াত যদিও জুমার দিন সম্পর্কে হয়, কিন্তু ভাই আল্লাহ তাআলা বলেছেন, এরপরে আয়াত আল্লাহ তাআলা বলেছেন যে সময় আল্লাহ তাআলার হুকুম শেষ হয়ে যাবে, তোমরা জমিনে তোমরা জমিনে ছড়াই পড়বা, তোমরা জমিনে রিজিকের সন্ধানে তোমরা জমিন জমিনে বিস্তার করবা। আমি আল্লাহ তাআলা জমিনে আমি আল্লাহ তাআলা অসংখ্য অগণিত রিজিক তোমার জন্য আমি রেখেছি। আমি আপনি তো শুধু দুনিয়া কামাই করি, কিন্তু আখেরাতকে আমি আপনি চিনি না। আখেরাত যে আল্লাহ তাআলা আমার আপনার জন্য একটা আখেরাত রাখছেন, দুনিয়া তো ক্ষণস্থায়ী জায়গা, যে জায়গা শুরু আছে আবার শেষও আছে, কিন্তু আখেরাত আল্লাহ তাআলা এমন একটা স্থান আল্লাহ তাআলা বানাইছে, হয়তো শান্তির জায়গা হবে, অন্যথায় আমার আপনার জন্য দুঃখের শেষ থাকবে না। এভাবে জাহান্নামের আগুন আমাকে আপনাকে চিরদিনের জন্য আমাকে আপনাকে জ্বলতে হবে। এমন একটা স্থানে আল্লাহ তাআলা আমাকে আপনাকে রাখবেন, যে জায়গার বিষয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব ভয় পাইতেন যে মানুষ যখন এক জায়গা জড়ো হবে, মানুষ যখন এক স্থানে আসবে, তখন মানুষ এভাবে ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিল্লাইতে থাকবে। প্রতিটা মানুষ তার আমল নিয়ে ব্যস্ত থাকবে, তার অবস্থা কি হবে। লা ইগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। মানুষ তখন আল্লাহ তাআলা যখন আয়াত নাযিল করবেন, কি করা কিতাবাকা কাফা বিনাফসিকা লাউমা আলাইকা হাসিবা, যে আজকে পড়ো তুমি তোমার কিতাব এবং তুমি তোমার নিজের জীবনের হিসাব মিলাও যে তুমি কতটুকু তুমি নেক আমল করছো। সেই সময় আসার আগে আমাকে আপনাকে আমার জিন্দেগির মোড়কে আমাকে আপনাকে ঘোরাইতে হবে। প্রিয় হাজিরিন, সেই সময় আসার আগেই আল্লাহ তাআলা বান্দাকে সতর্ক করতেছেন যে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম, তুমি বান্দা একথা মনে করো না যে আমি তোমাকে একটা অযথা সৃষ্টি করেছি। এমন একটা সময় আসবে তোমার হায়াতটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তুমি আমার কাছে প্রত্যয়ন করবা, তুমি আমার কাছে আবার চলে আসবা। যে মেরে দোস্ত বুজুর্গ মুহতারাম, সে আল্লাহ তাআলার কাছে আমাকে আপনাকে যেতে হলে আমাকে আপনাকে যে নেক আমলের কথা আল্লাহ তাআলা বলেছেন, ওমা আতাকুম রাসূল ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যে আল্লাহ তাআলা আমাকে বলেছে, আমাকে আপনাকে লক্ষ্য উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেছেন যে তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা কিছু দান করেছে ওইটাকে তোমরা গ্রহণ করো এবং যেগুলোকে তোমাদেরকে নিষেধ করেছেন তোমরা সেগুলো থেকে বিরত থাকো। এটাই হলো মুসলমানের একটা কামনা, যে মুসলমান তার জিন্দেগি চালাবে আল্লাহ তাআলা যেভাবে বলছেন সে ওইভাবে তার জিন্দেগি চালাবে, এর নাম হলো মুসলমান। প্রিয় ভাইয়ারা, এই যে এক আল্লাহ তাআলা দিন, দিনকে প্রতিষ্ঠাতা করতে দেয়া আল্লাহ নবীর সাহাবীরা তারা কি পরিমাণ কষ্ট তারা করছে। আজকে আমি আপনি ইসলাম পেয়েছি একেবারে বিরিয়ানির টুকলার মতন, যে দাওয়াতে গেলাম আর বিরিয়ানির টুকলা হাতে ধরাই দিল, সেই টুকলা এনে বিরিয়ানি খাইলাম। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তাদের জীবনকে তারা বিসর্জন করে তারা আল্লাহ তাআলা দিনকে এই বাংলা এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠা করেছেন। আজকে সাহাবাদের কুরবানির কারণে আজকে আমরা বাংলাদেশে থেকেও, ফরিদপুর জেলা থেকেও, বোয়ালমারী থেকে, হাসামদিয়া থেকে আমরা দ্বীনের দাওয়াত পেয়েছি। যদি তাদের কুরবানি না হতো তাহলে আমরা আল্লাহ তাআলা দ্বীন পেতাম না। আমরা এই দ্বীন আমাদেরকে আল্লাহ তাআলা এই জন্য বলেছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। অর্থাৎ দুনিয়ার যত কাজ আছে মানুষ প্রতিটা কাজ করবে, কিন্তু কাজগুলো হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন কিভাবে প্রতিটা মানুষ পরিচালনা করবে এই আদর্শগুলো সাহাবাদের মাঝে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখাই গেছেন। আর সাহাবারা তারা এভাবে তাবেঈনদেরকে শিক্ষা দিয়েছেন, এভাবে তাবে তাবেঈন যুগে যুগে উলামায়ে কেরাম যারা আসছে তারা এভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ এই উম্মতের মাঝে বিলিয়ে দিয়ে গেছে। আজকে আমরা সে আদর্শ থেকে দূরে, এই জন্য আমাদের উপর আল্লাহ তাআলার বিভিন্ন সময় বালা মুসিবত আল্লাহ তাআলা দান করে। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিইউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যে জলে স্থলে যত বালা মুসিবত আল্লাহ তাআলা দান করেন, এগুলো আমাদের হাতের কামাই। যত বালা মুসিবত আসবে এগুলো আমাদের হাতের কামাই। বান্দা যখন আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলা আযাব দিয়ে বিভিন্ন সময় আযাব দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে এভাবে স্মরণ করা দেয় যে আমি আল্লাহ তাআলা আছি, আমি আল্লাহ তাআলা এক, এভাবে তোকে আযাব দিলাম। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যে আমি আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন প্রকার আযাব দিয়া আমি আল্লাহ তাআলা বান্দাকে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করাই। কোন সময় ভয় দিয়ে পরীক্ষা করাই, এভাবে কোন সময় ছেলে সন্তান দিয়া, কোন সময় এভাবে জমি দিয়ে ফসল দিয়া বিভিন্ন প্রকার আল্লাহ তাআলা পরীক্ষা নেন। অবশ্যই সাবিরিন, আল্লাহ তাআলা ওই সমস্ত সবরকারীদের আল্লাহ তাআলা সুসংবাদ দান করেছেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যারা মুসিবতের সময় সবসময় তারা বলেন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তারা এভাবে বলে ভালো মন্দ যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। এই জন্য ভাই, আমার জীবন আল্লাহ তাআলা একটা হায়াত নামে একটা দৌলত দিছে, ওই হায়াত নামে রশিদ এই সময় আল্লাহ তাআলা হুকুম করবেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ভিতর থেকে আমার রুহুটা বাইর করে নিয়ে যাবে। ঠিক সেই সময় আমার মনে হবে যে আমি কোন কোথায় আছি, আমার স্ত্রী আমার সন্তান সকলে আমাকে ছেড়ে চলে যাবে, গহীন কবরে আমাকে আপনাকে রেখে আসবে, একা একা থাকবো, দুনিয়ার কেউ থাকবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার জীবনকে সে যত সম্পদ করেছে, সে যদি সম্পদগুলো খাইয়ে যায় তাহলে সে একটা উপকার, সে একটা এক কাজ হইল। তার মানুষ যখন মৃত্যুবরণ করবে, মরা মৃত্যুবরণের সঙ্গে সঙ্গে সকলে তার সামনে আসবে। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার কাছ থেকে তার সম্পদ এক নম্বর আলাদা হয়ে যাবে। তাকে যখন বাড়ি থেকে খাটে করে নিয়ে আইয়া রাস্তায় নেবে, তার স্ত্রী তার মা বাপ সব পর হয়ে যাবে। তাকে যখন কবরে রাখা হবে, কবরে রাখার পরে যারা তার সঙ্গে ছিল, যারা তার লাশের খাট ধরছে, তারা পর হয়ে যাবে। এই সময় বান্দা তখন চোখের পানি ছেড়ে এভাবে কান্দা করে মানুষ বোঝে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমার এরকম কোন আশঙ্কা না হইতো
বাবা ছড়ে নেবি না।
এরকম কোন আশঙ্কা না হইতো যে তার কবরে আযাব হবে আর মানুষ ভয় পাবে, এরকম কোন আশঙ্কা না হলে
টাইম হয়ে গেছে, অফ করে দাও, টাইম নাই।
মানুষ ওই সময় তাহলে আমি আল্লাহ।